হ্যালো গাইজ, নুন দিয়ে খাও পায়েস। ঝালাফালা পাবলিকের পক্ষ থেকে আমরা ছয়জন সদস্য আসছি আজকে শুটিং টাইমে শুটিং করতে দত্তনগর ফার্ম। আমাদের সাথে উপস্থিত আছেন এই যে সেই মোমেদুল,
ও মোমেদুল,
কাটতে কাটতে ধার থাকে না।
তারপরে আছেন সাধু,
বাইশ বছর ধরে লোকেই খেয়ে গেল।
তারপরে এই যে ফু বাবা,
যদি চুল তোলা লাগে আমার কাছে আসবেন।
তারপরে এই যে আছে রোবট রাসেল,
এই ফুটি মনে হয় আমার চুলটা গজাবে।
আর এই যে আমার ডিলার।
আছে আছে, ভরপুর মাল আছে, ভরপুর ভরপুর।
ও জামাল, ডিলারের সাথে তো ভালোই ভাব তোমার, চালান কি বেশি যাচ্ছে নাকি?
বলো সাধু, তা তো দেবে, ডিলার আবার মাছের দোস্ত মানুষ না।
তাই ঠিক আছে, চালিয়ে যাও চালিয়ে যাও।
বেশি দেওয়া হয়।
ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশে থাকবেন। নতুন ভিডিও অবশ্যই আসবে আগামীতে ইনশাল্লাহ। আমরা আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে মোটামুটি অনেকগুলো শুটিং করলাম, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।